Guys, welcome to my channel Susmita daily vlog. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো শুভ সকাল বন্ধুরা। আর এখনই আমি ঘুম থেকে উঠলাম আর হাসছি তোমাদের দাদাভাইয়ের কথা শুনে, যা বলছে পাগল হয়ে যাবা কথা শুনলে। তো চলো, আমি আমাদের এখানে যা বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, সেই রাতের থেকে শুরু হয়েছে, আমি আসার দিন থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখনও বৃষ্টি কমছে না। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন ব্রাশ করব, মা হচ্ছে চা বানাবে, চা খাবো, তো খেয়ে দিয়ে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। তো চলো ব্রাশটা করে নিই। তো চলো, ইস আমার মা চা করছে, তোমাদের দাদাভাই এই যে বেগুনি হবে, বেগুন কেটে দিয়েছে, এই যে বেসন ফেটিয়ে দিয়েছে, আর এই যে ধনেপাতার চপ হবে। এই যে আমার মা চা করছে, এখন আমরা চা খাবো। তো চলো দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। চা রেডি, মা এখন চা বানিয়ে দিয়েছে, আমরা এখন চা খাবো, আমি মা তোমাদের দাদাভাই। তো চলো আমরা চাটা খেয়ে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। বেগুনি, মাছ ভাজা, ডিম ভাজা, ধনেপাতার চপ, বেগুন ভাজা, তো এই দিয়ে এখন খাবো। কালকের খিচুড়ি রয়েছে অনেকটা, ওটা খেয়ে নেবো ওই ভাজাগুলো দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, এই যে খেতে বসে পড়েছে, তো খাওয়া দাওয়া করুক, দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান করে নিয়েছি। তো এই দেখো সিঁদুর টিঁদুরও পরে নিয়েছি। আর আজকে যাব আমি প্রথমবার আমাদের আমার বৌদিদের বাড়িতে। আমি কখনো ওদের বাড়িতে যাইনি। আজকে তোমাদের দাদাভাই, আমি, আমার মা মিলেই যাবো ওদের বাড়িতে। তো এখন রেডি হব, যাব। চলো ব্লগটা দেখতে থাকো, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো রেডি হয়ে গেছি, এখন যাব বৌদিদের বাড়ি হাবড়া। তো চলো ব্লগটা দেখতে থাকো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো রেডি হয়ে যে তোমাদের দাদাভাই মার জন্য দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমরা বেরোবো, তো চলো যেতে থাকি। এই যে আমার বৌদিদের বাড়িতে চলে এসেছি, এক্ষুনি আসলাম। দিয়ে বৌদি হচ্ছে বললো, বনু তুমি মাংস রান্না করো, তো খাসির মাংসটা আমি রান্না করেছি আজকে। তো চলো খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলো।
এটা হচ্ছে আমার বৌদি ভাইদের বাড়ি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম একটু শেয়ার করে দিই। আর এটা হচ্ছে আমার বৌদি ভাইয়ের দাদার টোটো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমার বৌদিদের বাড়িতে রান্নাবান্না হয়ে গেছে, খাসির মাংস, স্যালাড, পটল ভাজা, তারপরে হচ্ছে ভাত। এখানে কি আছে? এখানে আছে মাছ,
আর এখানে আছে তোমার ডাল। আজকে অনেক কিছু রান্না করেছে, আর মাংসটা শুধু আমি রান্না করেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। এই যে সবাই খেতে বসে পড়েছে। ওই যে আমার বৌদির বাবা, যে আমার বৌদি, এই যে তোমাদের দাদা ভাই, এই যে আমার দাদা, এরা তাকা, এই যে আমার মা। সবাই রান্না কেমন হয়েছে বলো, তাকে বলো। এই যে সবাইকে দিয়ে দিয়েছি। দাদা কেমন হয়েছে মাংস? এই যে আমার বৌদি, সবাই নাও খাওয়া দাওয়া করুক। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বৌদি ভাইদের বাড়ির থেকে বেরিয়ে পড়েছি হাবড়ায় মায়ের জন্য কিছু কেনাকাটা করতে। তোমাদের দাদা ভাই আর আমি, শাশুড়ি মা ওই যে ব্যাঙ্গালোর যাবে সেই জন্যই কিছু জিনিস কিনবো, তো যাচ্ছিলাম হাবড়ায়। তো ব্লগটি দেখতে থাকো।
এই যে হাবড়া চলে এসেছি, এই হাবড়া চলে এসেছি। এবার একটা জুতো কিনবো, এই যে জুতোর দোকান। তো চলো জুতোটা কিনে নিই। তো এই যে গাইস এখন খেতে বসে পেরেছি সবাই বৌদিদের বাড়িতে। যে মা, আমার দাদা, তোমাদের দাদা ভাই, এই যে আমি আর আমার বৌদি ক্যামেরার ওপারে। তো যে আইসক্রিম অর্ডার দিয়ে নিয়ে এসছে, এখন খাবো, চা খাচ্ছি। তো চলো খেয়ে নি, আমি খাবো না।
তুমি আমাকে ভিডিও করছো?
এই যে বৌদি আবার অর্ডার দিয়েছে চিকেন ললিপপ, এই যে এখন খাবো।
আমি হাত দিয়ে
বৌদি অর্ডার দিয়ে নিয়ে এসছে চিকেন ললিপপ আর হচ্ছে চিকেন কষা। এই যে চিকেন কষা, এই যে চিকেন কষা
দাঁড়া, স্যালাডটা ঢালি, স্যালাডটা ঢালি।
বৌদি আমাদের জন্য অর্ডার দিল। তো সন্ধ্যাবেলা আবার এগুলো খাবো, দেখো
এই প্লেটটা এবার
এই যে স্যালাড। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ভাই, তোমাদের দাদা ভাই খেতে বসে পড়েছে। এই যে আমার বৌদি করেছে লুচি ঘুগনি, এই যে চিকেন কষা, এই যে এটা আমার দাদার, ওটা আমার মার, ওটা আমার। তো এই যে সবাই খেতে বসে পড়েছে।
মোবাইলটা তো নিচে থাকবো না, খেয়ে নেবো।
এখনও দাদা আর মা খেতে বসেনি। তো এই যে এখন আমার দাদা খেতে আসলো, এই যে আমার দাদাও খেতে বসে পড়েছে।
মামা তোমরা খেতে বসো।
তো চলো ওরা খাওয়া দাওয়া করে নিক। বৌদিদের বাড়ি থেকে এসে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করি ব্লগটি অনেক ভালো লাগবে তোমাদের। তো ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আমাকে তোমরা সাপোর্ট করবে, পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।